সিমেন্ট নাকি তুই আর এটা না মধ্যে শালির আলাপ নিয়ে আসিস।
আরে গালি দিম রে গালি, শালি নহয়।
এ সুমন, আরে সিমেন্ট তো শর্ট পড়ছে, তে সাগরে ফোন করি ক।
ও হ্যাঁ করে। হ্যাঁ সাগর এলা নিবে নাকি?
হ্যাঁ, এলা হইলে হয়, আধা ঘন্টা পরে হইলেও হয়।
হ্যাঁ
আরে এলা হইলে হবে, আধা ঘন্টা পরে হইলেও হবে।
অত এক কাজ কর বুঝছিস তো, এসে সাগরদার নাম্বারটা দে।
হ্যাঁ, Eight five zero nine
Eight five zero nine
আর লাস্টে ছয় আর তিন।
নয় আট তিন, হ্যাঁ
আরে নয় আর তিন নয় রে, ছয় আর তিন।
হ্যাঁ তুই চিনলি নাকি নাকি? আস্তে বলে কি শুনি পাং না নাকি?
আরে থাকিস তাই, তুই কল করিস, মুই গেলুম।
আস্তে করে কইলে হয় যে নয় আট তিন।
এই শালা এমনি চোষা চোদা, কানেও কম শুনে।
ওহ, বাড়ি যাবার নাকি বে? ও শান্টু দা, মোর জমি কেন করে দেখিস তো, ছাগল টাগল আসিবে। এটারও কায় ফোন করলো?
হ্যাঁ হ্যালো, হ্যাঁ সাগর দা না?
হ্যাঁ কায়? হ্যাঁ মুইও তো সাগর। কায়?
আরে মুই সুমন কসম রে।
কোন সুমন রে?
হ্যাঁ
আরে কোন সুমন কছিস তুই?
আরে ওই যে জান্না সাড্ডা লেই হসে রে, উমার এনে কাজ করছুম যে।
কার না আরো সাত ঢালাই হসে।
হ্যাঁ
আরে ভালো করে পরিচয়টা দে না তুই কায়।
আরে সুমন কসম রে, কালাপাঠার বাড়ির যে কাজ করছুম।
কোন আরো কালা পাঠা?
আরে কলটা কোন জায়গা নাকছে রে?
আরে তুই কোন জায়গা না আসিস সেটা কত?
কেন সাগর দাগ না কাসুম?
তে মুইয়ে তো সাগর কস।
হ্যাঁ
আরো কয় হ্যাঁ।
হ্যালো,
হ্যাঁ ক।
আরে দা এত কথা বাদ দে, যত কথা কমু তত বাড়বে বুঝছিস তো। তুই এক কাজ কর বুঝছিস তো, এটা না সিমেন্ট শর্ট পড়ছে, তুই দুই বস্তা সিমেন্ট পাঠিয়ে দে তো।
আরে সিমেন্ট আরো করে দিস পারে দিম রে।
হ্যাঁ
আরো শালা, ওই তুই ভদ্র মতো পরিচয়টা দিব রে, তুই কায়?
আরে সুমন কসম রে রাজমিস্ত্রি,
আরে তুই কোন সুমন আর কোন রাজমিস্ত্রি রে?
আগের দিন যে তোমার ওটা দেখি সিমেন্ট আনলি।
মুই কি সিমেন্টের দোকান খুলি আসো নাকি আটে?
হ্যাঁ
দেখ ভাই, মুই কোনো এমনি হাসি সঙ্গলা দোলাবাড়ি থেকে। ভদ্র মতো পরিচয়টা দে, নাহলে এমন গালি দিয়ে এলে গোষ্ঠী উদ্ধার করে দিম।
হ্যালো, হ্যাঁ কি দিবা চান্দালু?
আরে গালি দিম রে গালি।
আরে সিমেন্ট নাকি তুই আর এটা না মধ্যে শালির আলাপ নিয়ে আসিস।
আরে গালি দিম রে গালি, শালি নহয়।
হ্যাঁ নে তো জালখান, সিমেন্টের জন্য কাজ বন্ধ হয়ে আছে আর তুই এখানে শালি দিবার জন্য ব্যস্ত। আরে এক কাজ কর না রে, দুই সিমেন্ট বস্তা পাঠিয়ে দে না রে।
আরে তুই কায় রে সেটা জেলা থেকে ফোন করছিস, সেটা সেলা থেকে জালে খাসিস?
এ সাগরদা সি সি, তোর মুখের ভাষা এত খারাপ রে, সি।
আরে এলে কথা শুনি পাসিস না, আর জেলা ভালো করে কম সেটা শুনি পাইস না।
আরে সাগরদা গালি কেনে দিস রে, দুই বস্তা সিমেন্ট নাকি তো পাঠে দে কেনে।
ধুর বাল।
কি যে উল্টা পাল্টা কথা কসে, টোসাই হয়ে গেল নাকি? হ্যালো,
এ তুই আরো কল করছিস রে?
আরে তুই কোথায় বুঝিস না রে, সিমেন্টের জন্য এখানে কাজ বন্ধ হয়ে আছে আর তোর।
আরে মুই তো সিমেন্ট করে থেকে আন দিম কত।
হ্যাঁ
ভাই তোকে যদি কোনদিন সামনত পাংড়ে তাহলে পাঁচলে এমন শট ছুটাম।
উঠে তো কসম রে, সিমেন্ট শর্ট পাঠাইলে তো হসে।
সিমেন্ট বোকা।
আচ্ছা তুই ভালো করে কথা, তুই সাগর দেয় তো, আমার সাগরদা কিন্তু এরকম গালি দেয় না।
মুই দোলাবাড়ি থেকে আসলাম মানছি না, তুই কোথা থেকে আসি এরকম ফাজলামি মারছিস রে?
নে রে ভাই, তো সিমেন্ট আর নানাই বুঝছিস তো, আজি যে গাইলখান গাইলালু না, ওই ছোটবেলায় যে বেকারণ গুলো পড়ছুক না, তামার মনে পড়ি গেল।
আরে ভাই তো মুই সিমেন্ট করে থেকে আনি দিম রে।
হইছে রে নানাই তো সিমেন্ট, ওই ভাত ছিটাইলে না আর কাকের অভাব নাই বুঝছিস তো।
আরে মুই কি এরকম সিমেন্টের দোকান খুলে বসিয়েছ নাকি?
আচ্ছা তুই কোন সাগর কত?
তুই কোন শহর না কাছিস, বাড়ি কোটে?
হ্যাঁ
আরে কোন সাগরও না কাছিস, বাড়ি কোটে?
ধূপগুড়ি নাগাসুং।
আরে ধূপগুড়ি তো নাকছে।
তুই কি সাগর রায় না?
না মুই সাগর বর্মন।
ওই জন্য তো কম, আমার সাগর দার তো মুখের ভাষা এত খারাপ না। আচ্ছা তুই কি ভোদাই রে, আগত কবু না তুই সাগর বর্মন?
তে তুই কি আমাকে জিজ্ঞাসা করছিস? ডাইরেক্ট বলে সিমেন্ট নাগে হে নাগে হো নাগে করে চিল্লাছিস।
আরে রে স্যার ভুল করে হয়ে গেছি বুঝছিস তো। তুই কি কসম শুন না।
কি ক?
আরে ওই যে তুই আরো কি আলাপ করি চান্দালু না?
কি আলাপ করে চান্দালুম?
আরে কলু না, ওই যে শালি দিম।
আরে গালি দিন রে গালি।
তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, যদি ভালো লাগে লাইক করে দিবেন, কমেন্ট করে কমেন্ট কেমন হয়েছে, আর খুব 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 শেয়ার করে দিবেন। ফেসবুকে দেখে দিলে ফেসবুক পেজটা লাইক করে ফলো করে দিবেন, আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।